Azlin kitchen and vlog চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আমি আবারও একটা মিষ্টি রেসিপি নিয়ে তোমাদের মাঝে চলে এলাম। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি আমার ভিডিও তোমরা যে যেখান থেকে দেখছো আল্লাহর রহমতে সকলেই খুব ভালো আছো ও সুস্থ আছো। মিষ্টিগুলো কতটা রসালো হয়েছে আর তুলতুলে হয়েছে তোমরা দেখে আশা করি বুঝতে পারলে। তো এই তো মিষ্টিগুলো ঠিক এমনই নরম তুলতুলে হবে। তোমাদের আরও একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখো কতটা সুন্দর মিষ্টি আমরা বাড়িতেই বানিয়ে নিতে পারবো, আর সেটা আবার সুজি দিয়ে, যেটা আমাদের বাড়িতে সব সময়তেই কিন্তু হাতের কাছে থাকে। তো চলো কিভাবে এই মিষ্টি বানালে হবে নরম তুলতুলে আর রসালো, তো সেটাই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। তো একটা কড়াই নিয়ে নিলাম, আর কড়াইটা একটু গরম হয়ে গেলে এখানে আমি দিয়ে দেবো এক চামচ মতো ঘি। আর ঘিটাকে খুব ভালোভাবে একটু গলে যাওয়ার জন্য অপেক্ষা করব। ঘি যখন পুরোপুরি গলে যাবে তখন আমি এখানে পরিমাণ মতো দিয়ে দেবো সুজি। আমি এখানে এক বাটি সুজি ব্যবহার করেছি, এখান থেকে কিন্তু অনেকগুলোই মিষ্টি বানানো যাবে। তো সুজিগুলোকে ঘিয়ের সাথে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আর গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম রেখেই আমি সুজিগুলোকে ভেজে নেব, না হলে সুজিগুলো পুড়ে যেতে পারে, আর পুড়ে গেলে কিন্তু মিষ্টির স্বাদ ও কালার দুটোই নষ্ট হয়ে যাবে। সুজিগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দেব পরিমাণ মতো জল ডো বানানোর জন্য। তো এখানে আমি দু বাটি মতো জল দিয়ে দেব। যেই বাটিতে করে আমি সুজি দিয়েছিলাম ঠিক সেই বাটিরই ডবল জল দিতে হবে। তো আমি এক বাটি সুজি ব্যবহার করেছিলাম, সেখানে দু বাটি জল দিয়ে দিলাম। এবার নাড়তে থাকতে হবে, আর এক সময় দেখবে নাড়তে নাড়তে একটা ডো তৈরি হয়ে যাবে। তার আগে আমি এখানে দিয়ে দিলাম একটু লবণ। তো এই তো দেখো সুজিটা অনেকটাই শক্ত হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে দেব। আর একটা প্লেটে আমি তুলে নিচ্ছি সুজিটাকে। আর এভাবে রেখে একটু ঠান্ডা করে নেব, খুব বেশি ঠান্ডা করা যাবে না, সহ্য করার মতো গরম অবস্থাতেই খুব ভালোভাবে সুজিগুলোকে মেখে নিতে হবে। তো মেখে নেওয়ার জন্য প্রথমে আমি এখানে দিয়ে দিলাম ঘি এক চামচ মতো। ঘিয়ের সাথে খুব ভালোভাবে সুজিটাকে মেখে নেব যাতে মিষ্টিগুলো মসৃণ হয়। আর এরপরে আমি দিয়ে দেবো গুঁড়ো দুধ। তো যতটা পরিমাণ দুধ আমি এখানে ব্যবহার করেছি দেখো অল্প অল্প করে দেব আর একটু একটু করে মেখে নেব, তারপরে পুরো দুধটা দিয়ে দেবো। তো একসাথে দুধটা দিলে হয়তো দলা পাকিয়ে যেতে পারে, তাই আমি পুরো দুধটা একসাথে ব্যবহার করলাম না। আর ডোটাকে খুব ভালোভাবে মসৃণভাবে মেখে নিতে হবে। তো পুরো ভিডিওটাকে তোমাদের স্কিপ না করে দেখার অনুরোধ রইল। আর যদি ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবে। তো এইভাবে দেখো আমি একটা ডো বানিয়ে নিলাম, আর এইভাবেই ডোটাকে বানিয়ে নিতে হবে। কতটা মসৃণ হয়েছে তোমরা দেখে আশা করি বুঝতে পারছো। আর হাতে কিন্তু আমার একটু সুজি লেগে যায়নি। তো এবার আমি মিষ্টিগুলো শেপ দিয়ে নেব। তো যেহেতু আমি এখানে কালারফুল মিষ্টি বানাবো আর একটু সাইজে ছোট করেই বানাবো, তো সেই জন্য অল্প একটু সুজি নিয়ে নিলাম। আর এভাবে প্রথমে একটু গোল করে নেব, তারপর লম্বাটে শেপ দিয়ে নেব। তো এইভাবে আমি সমস্ত মিষ্টিগুলো একসাথে বানিয়ে নেব।
তোমরা যে কোনো শেপ এখানে দিতে পারো। তো এগুলোকে আমি বলছি বেবি কালারফুল মিষ্টি, তো তাই ছোটো ছোটো হবে মিষ্টিগুলো। খুবই সহজ আর যে কোনো সময়ে কিন্তু এটা বানিয়ে নেওয়া যায়, আর খেতেও হয় একদমই দোকানের মতো স্বাদ। তো এইভাবে বানালে খুবই সহজে আমরা বাড়িতে বসেই মিষ্টি বানাতে পারবো। তো দেখো সমস্ত মিষ্টিগুলো আমার বানিয়ে নেওয়া হয়ে গেল, আর দেখতে কতটা সুন্দর লাগছে মিষ্টিগুলো, তোমরা দেখে আশা করি বুঝতে পারছো। আর এবার আমি এখানে শিরাটা বানিয়ে নেব। তো সেই জন্য আমি এখানে দিয়ে দিলাম চিনি, দু বাটি মতো চিনি আমি ব্যবহার করলাম। আর এখানে জল আমি দিয়ে দেবো তিন বাটি মতো। তো এবার খুব ভালোভাবে চিনিটাকে গলিয়ে নিতে হবে, একটু জাল করে নেব, তাহলে খুব সুন্দরভাবে চিনিটা গলে যাবে। আর এখানে গ্যাসের ফ্লেম আমি মিডিয়াম টু হাই আঁচে রেখেছি। যখন দেখবো যে ফুটে গেছে তখন আমি এখানে দিয়ে দিলাম দুটো করে এলাচ। মুখটাকে অবশ্যই ফেটিয়ে দিয়ে দিয়েছি যাতে এলাচের ফ্লেভারটা ভালোভাবে বেরিয়ে আসে। তো তারপর এই দেখো আরেকটু ফুটিয়ে নেব যাতে শিরাটা একটু গাঢ় হয়ে যায়। তো খুব বেশি গাঢ় করার কোনো প্রয়োজন নেই, তোমরা দেখে আশা করি বুঝতে পারছো। এই তো এই রকম অবস্থাতেই আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিলাম আর একটা সাইডে আমি রেখে দেব। আর অন্যদিকে চলো মিষ্টিগুলোকে এবার ভেজে নেব। তো ভেজে নেওয়ার জন্য আমি কড়াইয়ে সাদা তেল দিয়ে দিলাম, আর একটু গরম হয়ে গেলেই আমি মিষ্টিগুলোকে ভেজে নেব। তো সমস্ত মিষ্টিগুলোকে আমি কিন্তু একই রকম করে ভাজবো না, কোনোটা হয়তো হালকা করে ভাজবো, কোনোটা একটু গাঢ় করে ভাজবো, তাহলে দুই রকম কালার আমার চলে আসবে। তো এইভাবে একটু নাড়াচাড়া করে নিতে হবে। আর দেখো কত সুন্দর লাগছে মিষ্টিগুলোকে দেখতে, আর কিন্তু বেশ ফুলে উঠেছে মিষ্টিগুলো। তো এই তো এইভাবে আমি ভেজে নেব। এগুলো আমার হালকা করে ভেজে নেওয়া হয়ে গেল, আমি তুলে নিচ্ছি। তো খুব বেশি লাল লাল করে আমি এগুলো ভাজলাম না, এগুলোকে হালকা ব্রাউন কালার চলে আসলে আমি তুলে নিলাম। তো এই মিষ্টিগুলো ভেজে নেওয়া হয়ে গেলে আমি এবার বাকি যে মিষ্টিগুলো আছে সেখান থেকেও কিছু মিষ্টি ভেজে নেব। তো এতক্ষণ দেখার পরেও যদি ভিডিওটাতে লাইক দিয়ে না থাকো তো অবশ্যই একটা লাইক দিয়ে দেবে। আর এই মিষ্টিগুলোকে আমি এবার মিডিয়াম টু হাই আঁচে রেখে ভেজে নেব যাতে মিষ্টির কালারটা একটু কালচে হয়ে যায়। তো মিষ্টিগুলো ভাজতে কিন্তু খুব একটা বেশি টাইমের প্রয়োজন হয় না, যেহেতু আমি হাই আঁচে ভেজে নেব। এভাবে ভাজতে ভাজতে যখন দেখবে একটু কালচে হয়ে আসছে তখন আমি মিষ্টিগুলোকে তুলে নেব। তো আমার এখনও ভাজা হয়নি, আরও একটু ভাজতে হবে। তো এই দেখো এবার মিষ্টিগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, আর এখান থেকে আমি মিষ্টিগুলোকে তুলে নিচ্ছি।
আর মিষ্টিগুলোকে তেল থেকে তুলে নেওয়ার পরপরই আমি এখানে দিয়ে দিলাম শিরাতে। আর এই তো বাকি মিষ্টিগুলোকেও দিয়ে দিচ্ছি। তো দেখো কতটা কালারফুল মনে হচ্ছে। আর ভাজার পর কিন্তু মিষ্টিগুলো বেশ ফুলে গেছে, তাই দেখতেও কিন্তু অনেকটা সুন্দর লাগছে। তো এভাবে মিষ্টিগুলোকে আমি কিছুক্ষণ রেখে দেবো ঢাকনা দিয়ে, যাতে খুব ভালো মতো করে রস টেনে নেয়। তো দেখো একটু ঠান্ডা হওয়ার পর মিষ্টিগুলোকে আরও টইটম্বুর হয়ে গেছে রসে, আর কতটা ফুলেছে তোমরা তো দেখেই বুঝতে পারছো। আর এগুলো খেতেও কিন্তু হয় অসম্ভব সুন্দর। তোমরা একবার হলেও বানিয়ে দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবে না। আর যদি ভালো লাগে তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে ও আমার পাশে থাকবে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। এরপরে দেখা হবে আবারও নতুন কোনো একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সকলে খুব ভালো থাকবে ও সুস্থ থাকবে।